নমস্কার, আমি চুমকি, চলে এসেছি আবার একটা মিনি ব্লগ নিয়ে। আজকের এই মিনি ব্লগে আমি আপনাদের সঙ্গে ব্লাউজের একটা ছোট্ট টিপস শেয়ার করব। এখানে দেখুন, ব্লাউজের মেন কাপড়ের সঙ্গে হাতার পাটের যে জয়েন্টের কাপড়টা আছে, এই কাপড়টা কিছুটা উঠে উঠে আছে। তো এটা কিভাবে ফিনিশিং দিয়ে সেলাই করব? তো এই কাপড়টা সেলাই করার জন্য আমি এখানে ওরেফে লাইলিন কাপড় কাটিং করে নিয়েছি। অনেকে এটাকে তিরছা কাপড়ও বলে থাকে। যেহেতু হাতার কাছে এই কাপড়টা একটু কার্ভ করে রাউন্ড শেপে কাটিং করা থাকে, সেই কারণে এই কার্ভ জায়গাগুলোই কিন্তু ওরে পট্টি সেলাই করতে হয়। যাদের কাছে ইন্টারলক মেশিন নেই তারা কিন্তু কাজটা এইভাবে করতে পারেন। আমার কাছে ইন্টারলক মেশিন নেই, সেই কারণে আমি প্রত্যেকটা ব্লাউজে কিন্তু এইভাবেই কাজটা করে থাকি। এরপর পুরো কাপড়টাকে উল্টে নেব আর উল্টো সাইডে ঠিক একই রকমভাবে সেলাইয়ের ওপর থেকে লাইলিন কাপড়টাকে এইভাবে ভাঁজ করে আরও একবার সেলাই করে নেব। তো আজকের ব্লগটা এইখানে শেষ করছি। আর এই ধরনের আরও ছোট ছোট মিনি টিপস জানতে চাইলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর বেল বাটন অবশ্যই অন করে রাখবেন। আর এই কাজটা আপনাদের কেমন লেগেছে আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন। আর যদি অন্য কারোর কাছে নতুন কিছু প্রসেস জানা থাকে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। তো এখানে আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর ফিনিশিং দিয়ে কাজটা রেডি হয়ে গেছে। আজকের মতো ব্লগটা এইখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।